আমাদের দেশ শহীদ গাজীর দেশ, ওলি আল্লাহর দেশ, মুসলমানদের দেশ, পুণ্যভূমি। কথা বলেন। আর নরেন্দ্র মোদী পবিত্র না অপবিত্র? ও হলো অপবিত্র জাত। ও কি করে জানেন? গোমূত্র পানি, আমরা ওযু দিয়ে ওযু করি পানি দিয়ে, আর ওরা হাত মুখ ধোয় হলে কিসের পেশাব দিয়ে? গরুর পেশাব দিয়ে। কথা কয় না কেন? আবার তো ঢোকে ঢোকে খায়ও, খায় না? আবার গোবর গুললে গোবরের মধ্যে গোসল করে। আর বলে ওদের যারা মানে ভগবানকে বিশ্বাস করে বলতেছে গোমূত্র এবং গোবর গোসল, গোবর স্নান, এটা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। কথা কয় না কেন? কি আল্লাহ বলছেন? দুই নম্বর কথা বলি আমি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন দুই নম্বর আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার বলেন। মুতাতাহহিরিন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমরা পবিত্র না অপবিত্র? কিন্তু তামাম পৃথিবীর যত কাফের মুশরিক অংশ সূচি বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেন আর নরেন্দ্র মোদী বলেন, অপবিত্র না পবিত্র? আছে না নাই? এখন ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে সার্চ দিলে এখনই পাবেন। কথা কয় না কেন? আল্লাহ বলে আমি ভালোবাসি, আল্লাহ আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন যে আমি মুশরিক মুতাতাহহিরিন যারা পবিত্রতা অর্জন করে তাদের ভালোবাসি। তাহলে যে অপবিত্র হচ্ছে মোদী সরকার, এই সরকারকে কি আল্লাহ ভালোবাসে না ঘৃণা করে? কথা কন। তাহলে ওই অপবিত্র জিনিস আমরা কি পবিত্র জায়গাতে আনবো? আনতে দেব? আনতে দেওয়া যায়? আমার ভাইয়েরা, ওই অপবিত্র জারজ, ওই বেঈমান, ওই নরপিশাচ, মুসলমানদের দুশমন, মুসলমানদের রক্ত খেয়ে যার শেষ হয় না। যে মুসলমানদের কলিজা দিয়ে কাবাব বানায়, মুসলমানদের রক্ত দিয়ে কেক বানায়, এই নরপিশাচকে বাংলার জমিনে আমরা আসতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, তামাম বাংলার মুসলমান এক হয়ে গেছে। ওই মোদী সরকার যদি বাংলার জমিনে পা রাখে, প্রয়োজনে এয়ারপোর্ট ঘেরাও করা হবে, বঙ্গভবন পর্যন্ত লাশের মিছিল হবে, লাশের পর লাশ পড়বে। মোদী সরকারকে বাংলার জমিনে আসতে দেওয়া হবে না। কে কে রাজি আছেন দোকানে হাত দেখায় দেন। মোদী সরকার কোন রাজনৈতিক ইস্যু হতে পারে না। কথা বলেন। রাজনীতির আগে আমাদের ইসলাম বড়, দিন বড়, কোরআন বড়। কথা বলেন ঠিক কিনা? আমরা এটা কোন রাজনৈতিক ইস্যুর কথা বলতে বলিনি, এটা কোন রাজনৈতিক বিষয় নয়। যেখানে ঈমান নিয়ে সাংঘর্ষিক, মুসলমানদের রক্ত খেকো, একে কেমনে আমরা সহ্য করতে পারি? কথা কয় না কেন? আমার ভাইয়েরা, এটা সহ্য করা যায় না। কিন্তু আজকে মুসলমান কিছু এরকম আছে যারা করে কি, আরাকানের জমিনে ওরা কি করে আমাদের গোস্ত মাংস রক্ত খাইলো, আর দুই টাকা তিন কেজি চাল পাঁচ কেজি আটা দিয়ে বলে আমরা তোমাদের পাশেই আছি।
কথা কয় না কেন? তখন মুসলমান কয় মাশাআল্লাহ আমাদের পাশে আছে। এরে মুসলমানদের রক্ত খাইলো, অং সান সুচি ওর কোনো বিচার হইছে? কথা কয় না কেন? ডোনাল্ড ট্রাম্পের মতো যারা, বারাক ওবামা, যারা ওই সময়কার জালেম বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প যারা ছিল হচ্ছে জর্জ ডাব্লিউ বুশ, সব তো এক জাতেরই জাত। আফগানিস্তানে হামলা করেছে, সিরিয়াতে মুসলমানদেরকে মেরে ফেলছে, তামাম পৃথিবীতে আগুন জ্বালায় মুসলমানদের। তখন দেখবেন যে ওই আন্তর্জাতিক সংঘ, যে জাতিসংঘ কিছু করে কিছু করে না। তখন বলে কি যে দেখছি দেখছি, ওয়েট এন্ড সি। আর মুসলমান কিছু করুক, সাথে সাথে দেখবেন বিমান বহর, নৌবহর নিয়ে এসে মুসলমানদের যে ঘাটে এসে রেডি হয়ে গেছে। দেখবেন ওরা কিচ্ছু করবে না। কিছু করেছে কোনোদিন? করেছে? ওরা করবে কি, আমাদের রক্ত দিয়ে অংশাংশ কেক বানাইলো, আমাদের শরীরের এই মাংস দিয়ে কাবাব বানাইলো, মুসলমান মা বোনদের ইজ্জত লুণ্ঠন করলো। আর সেই সময় তারা বলছে ঠিক আছে, এটা খতিয়ে দেখা হচ্ছে। জাতিসংঘ খতিয়ে দেখলো, খতিয়ে দেখা ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, চায়না কিছু তাদের সামগ্রী এনে পাশে দাঁড়াইলো। তিন কেজি আটা, পাঁচ কেজি গম, দুই কেজি মুসুরের ডাল আর তিন কেজি রসমঞ্জুরি, বিভিন্ন কিছু আয়না বলে তো রক্ত খেয়েছে তো কি হয়েছে, কোনো অসুবিধা নেই। তোমার মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে তো কি হয়েছে, কোনো অসুবিধা নেই। দেখো না আমরা তো তোমাদের পাশেই আছি, পাঁচ কেজি পাঁচ কেজি আটা নিয়ে হাজির হয়েছি, আমরা ব্যথিত, আমরা কষ্ট পেয়েছি। কথা কয় না, জোরে বলেন। বেঈমানের জাত জমার ভাইয়েরা সজাগ হতে হবে। ওরা কোন লা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কাফের বেঈমানরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে পারে না, আল্লাহই বলেছেন। অতএব যারা কিনা এই সমস্ত রক্ত খেকর জাতের সাথে হাত মেলাবে, মোদী সরকারকে গালি দিয়ে যদি কারো কলিজা জ্বলে, যদি তার শরীর জ্বলে, আর রাজনৈতিক ইস্যু মনে করে, আল্লাহর কসম করে বলতে চাই, ওর শরীরে রক্ত টেস্ট করা দরকার। ওর রক্তের মধ্যে মোদী সরকারের রক্তের নমুনা পাওয়া যেতে পারে। কথা কয় না কেন? এটা আপনি রাজনৈতিক ইস্যু মনে করেন কেন? রাজনৈতিক কথা নয়, ও মুসলমানদের রক্ত খাবে। হাদিসে এসেছে, যদি একজন দিল্লির মুসলমানের পায়ে কাঁটাও ফোটে, আপনি মুসলমান হয়ে আপনার কলিজায় কাঁটা ফুটতে হবে, আপনার শরীর জ্বলে যাবে। মুসলমানদের আঘাত করবে, মুসলমানদের দেহ একটা মুসলমানদের সব গোটা পৃথিবীর মুসলমান এক দেহের মতো। কথা কন, তার একটা মুসলমান একটা শরীরের পায়ে কাটা পায়ে কাটা বিঁধলে যেমন গোটা শরীর জেনে যায়, মাথা জানে, শরীরটা ব্যথা হয়ে যায়, জেনে যায়। একটা মুসলমান পৃথিবীর যেই প্রান্তে থাকুক, আঘাত করলে বুঝতে হবে তামাম পৃথিবীর মুসলমানদের শরীরে জ্বলে গেছে। কথা কয় না কেন? আপনার শরীরে যদি সুরসুরি না লাগে, না জ্বলে, বুঝতে হবে আপনার চামড়া গন্ডারের চামড়া। আপনার চামড়া মুসলমানদের চামড়া নয়, আপনার রক্ত মুসলমানদের নয়। আপনার চামড়ার মধ্যে, রক্তের মধ্যে আবু জেহেল, নমরুদ, ফেরাউন, হামানের রক্তের প্রবাহমান রক্ত থাকতে পারে বলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। কথা কয় না কেন?
এই আয়াতের তাফসীর করলাম ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমরা আল্লাহ বলেন আমি মুতাতাহহির পবিত্রতা যারা অর্জন করে তাদের ভালোবাসি। পবিত্র হয়ে আমরা কোথায় যাব? পবিত্র হয়ে আমরা যেখানে ইয়াবার আসর বসে, গাঞ্জার আসর বসে, আমরা উজু কইরা মাশাআল্লাহ গাঞ্জার আসর বসবো নাকি? উজু করে মানুষ পবিত্র হয়ে কই যায়? হ্যাঁ, মসজিদে যায়, তাই না? তো আপনারা একটা কাজ করবেন, মসজিদে না গিয়ে শুক্রবার দিন দেখেন নামাজ হবে, তখন আপনার সালার সব পাইরে দিয়ে আপনারা তাস নেবেন, তাস নিয়ে বলবেন অর্থ কি রইত তুরুকুমা। কথা কয় না কেন? এরকম জাতের জাত আছে না নাই? আপনারা তুরুক মারা প্লেয়ার যতদিন বাদ না দেবেন পিটন ততদিন থাকবেই। মুসলমান নামাজ হয়, নামাজে যায় না, রোজা করে না, ইসলামের কাজ নাই, তুরুক মারে মসজিদের পাশে, আছে না নাই? আমার ভাইয়েরা, as-সালাতু মিফতাহুল জান্নাহ, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। আমি আপনাদের নামাজের একটু প্রসঙ্গে কথা বলতে চাই না কেন? নামাজের কথা শুনে যাইতে বসতে হবে। মুমিনদের অন্তর মসজিদে গেলে ঠান্ডা হয়, মাছ যেমন পানিতে গেলে সাঁতার কাটে, আর তারে না রে কত সুন্দর মজা পায়। কথা কোন, কথা বলেন ঠিক কিনা? আর আকাশে বিহঙ্গ মুক্ত আকাশে এই পৃথিবীতে উড়ে বেড়ায় কোকিল পাখিগুলো উড়ে বেড়ায়, আরাম পায়, জমিনের চাইতে আকাশে ভালো লাগে। কথা কয় না কেন? ঠিক তেমনি করে মুমিনদের অন্তর মসজিদের সাথে লাগবে। কথা বলেন। এজন্য আমার ভাইরা নামাজের কথা বলি আমি। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যায় নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। মাঝে মাঝে যে আমি গান গাই কষ্ট পান, আমার সঙ্গে একটু বলেন না রব্বিয়াল আলা। মাশাআল্লাহ, যশোরের ভাইরা খুব ভালো, I love you. আপনাদের খুব ভালোবাসতে ইচ্ছে করতেছে গো, I love you. মাস পাওয়া গেছে I love you two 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 two, খালি টু, কথা কোন ঠিক কিনা? মন থেকে বলেন না রব্বিয়াল আলা, মাশাআল্লাহ রব্বিয়াল আলা। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়, ঠিক কিনা? মুমিনের প্রথম পরিচয় নামাজ, ঠিক কিনা? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা, বলেন না রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা।
সালাত ছাড়া জান্নাত কপালে জুটবে। আমার ভাইরা, সে নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? একজন কাহাই সাহাবীর কাহিনী বলি। আমার ভাইরা জীবনে মাত্র কয়েকটা ওয়াক্ত নামাজ কাজা দিয়েছিলেন, তার কি অবস্থা হয়েছিল শুনবেন না? খেয়াল করেন। একজন ব্যক্তি জুম্মার নামাজ যদি তিন ওয়াক্ত ইচ্ছাকৃতভাবে বিনা ওজরে বাদ দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ হাদিস, ওই ব্যক্তির নামটা আল্লাহর সেই মুসলমানদের খাতায় থাকে। দুটো নয় করে। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনার অবস্থানটা কোথায়? কয় ওয়াক্ত নামাজ জীবনে মসজিদে যান নাই, জুমার নামাজ বাদ দিয়েছেন, একজন উঠবেন না। আজকে রাত্রিতে তওবা করে বাসায় চলে যান। হতে পারে এই জীবনটা, আজকের এই সময়টা আপনার জীবনের শেষ সময়। আজকে মসজিদের পাই এই মাহফিলের পাশে একজন ভাই চলে গেছেন, কথা বলেন। মনটা চেয়েছিল খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলবো আমার ভাইয়েরা, কিন্তু আমার ভাইয়েরা খুব কষ্ট পেয়েছি। আমার লাইফে বেশ কয়েকটা মাহফিল এমনটা হয়েছে, প্রত্যেক বছর দুই একটা করে হয়ে যায় যে মাহফিলে চলে আসি, শুনতে পাই দুনিয়া থেকে চলে গেছে। হতে পারে এইভাবে কবে আমি দুনিয়া থেকে চলে যাব, সকালবেলা আজান হবে, মাইকে এলান দিয়ে দেবে যে রেজাউল করিম ফারুকী ভাই আর পৃথিবীতে বেঁচে নাই, রেজাউল করিম ফারুকী বক্তা আর নাই, চলে গেছে সে আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মৃত্যুর কথা স্মরণ করে নামাজের দরকার আছে না নাই? আপনি আমল যদি নিয়ে যেতে না পারেন, জানেন এই পৃথিবীতে তো টাকার হিসেব চলে, আখিরাতের জমিনে কোনো টাকার হিসেব চলবে না, সেখানে চলবে আমলের হিসেব। আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন না, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, নামাজ পড়েন নাই আল্লাহর হক, আর আপনি মানুষের কাছ থেকে অন্য অবৈধভাবে টাকা উপার্জন করেছেন পিয়াস পাপিয়ার মতো। জেনে রাখেন এটা মানুষের হক, বান্দার হক, দেন নাই। এজন্য হাসরের ময়দানে আপনার টাকা দিয়ে কোটি কোটি টাকার তো লেনদেন চলবে না, কোনো বিকাশ থাকবে না, কোনো রকেট থাকবে না, কোনো টাকা ব্যাংক ব্যালেন্স থাকবে না, সেখানে চলবে আমল। নামাজ যা, রোজা যা, হজ যা আমল করেছেন, এটা যদি আপনি কারো কাছ থেকে টাকা মেরে খান, এই আমল তাকে দিয়ে দিতে হবে। ভাইয়া কষ্ট পাচ্ছেন?